বন্ধুরা, গতকাল বাইশ এগারো দু হাজার পঁচিশ তারিখে one P M, six P M, eight P M যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, সেই টার্গেট নাম্বারে ওয়ান পিএমে কত প্রাইস পড়েছে দেখুন। এই দেখুন, ছটা দশ হাজার, পাঁচটা পাঁচশো, পাঁচটা আড়াইশো, ওয়ান পিএম। সিক্স পিএমে দেখুন এক কোটি, তিনটে দশ হাজার, চারটে পাঁচশো আর পাঁচটা আড়াইশো। দেখুন, এটা সিক্স পিএম। বাইশ তারিখ এইট পিএমে দেখুন এক কোটি, তিনটে দশ হাজার, চারটে পাঁচশো, দুটো আড়াইশো, এইট পিএম। কত প্রাইস পড়েছে দেখুন গতকাল বাইশ তারিখে। আর আজকের তেইশ তারিখ, তেইশ এগারো পঁচিশ, আজকের এইট পিএম, শুধুমাত্র এইট পিএমের জন্য টার্গেট নাম্বার দিলাম, ফোর ডিজিট। আর one P M, six P M এবং ফাইভ ডিজিট টার্গেট নাম্বার পেতে হলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফাইভ ডিজিট এবং one P M, six P M target number আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই আমার ফোন নাম্বার। অন্যান্য টার্গেট নাম্বার পেতে এই নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চার। আর এই মিডিলগুলো পেলে কাটবেন। সবাই ভালো থাকবেন।